আপনারা যে প্রতিভা শিল্পীদের।
আমি ছোটবেলায় অনেক নাটক দেখেছি, এত সিরিয়াস নয়, কিন্তু অনেক আনন্দের নাটক দেখেছি।
সময়টা কিভাবে বার করা হয় তার? এখনো তো ব্যস্ততা কমেনি এখন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি অনেকদিন ধরেই ইনভাইট করেছি, তো অনেকগুলো নাটকে আসতে পারিনি, তাই আজকে টাইম করে এসেছি।
আচ্ছা, আর যেটা জানতে চাইবো, ডোনাদির সবে জন্মদিন গেছে 50তম, দেখলাম কেক কেটে সেলিব্রেশন, তো এটা কতটা, এবং সানা কি এটার জন্যই এসেছিল? হ্যাঁ।
হ্যাঁ, সানা এটার জন্যই এসেছিল, সানা চলে গেল।
আর সিনেমা কিছু মধ্যে দেখার প্ল্যান কি আছে?
সিনেমা দেখি যখন সময় পাই দেখি, এখন অনেকদিন দেখতে পাইনি, তবে দেখবো, পুজোর আগে দেখবো।
আর এই নতুন দায়িত্বটা নিয়ে কি বলবেন, কোচ
হ্যাঁ ভালো তো, খেলার মাঠের লোক, খেলার মাঠের দায়িত্ব
আরো বড় কোচের ভূমিকা কবে, মানে এটা কি জাস্ট?
হোক, এক এক করে হোক।
আর পুজো তো আসছে দাদা, পুজোর সময় তো আপনার একটা দায়িত্ব থাকে, ঢাক বাজানো।
পুজোয় আনন্দ করার দায়িত্ব থাকে, ব্যাস, আর কিছু না। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সমস্ত বাঙালির মতো আমার কাছেও খুব প্রিয়।
দাদা
বাঙালির দুর্গাপুজো পৃথিবীর সবচেয়ে বড় উৎসব, প্রতি বছর।
অপেক্ষা করছেন আর তো।
দাদা, ডোনাদির আসার কথা ছিল, সেখান থেকে একসঙ্গে কোনো নাটক দেখা হয়েছে?
হ্যাঁ দেখেছি, এটা আসা পার্থদার জন্য অনেকবার বললাম, আমি বললাম উনি আজকে পাঠ করবেন, কিন্তু উনি পাঠ করছেন না দেখে আমি একটু অবাক হলাম।
এই রানা এসো, শ্রীকান্ত দা একটা একটু।
আমার ফেভারিট নাটক হীরালাল পান্নালাল, আমি বোধহয় 14 বার দেখেছি, শুধু রবি ঘোষকে দেখতে যেতাম। তখন আমি খুব কত ক্লাস 12-এ পড়ি, তখন ডোনাদি ছিল না, ডোনাদি পরে এসেছে।
Thank you দাদা।
চল, এত সিরিয়াস নাটক দেখিনি, আনন্দের নাটক দেখতাম। তখন অনেক বড় বড় অ্যাক্টার ছিল তো, রবি ঘোষ, হীরালাল পান্নালাল, অঘটন, শ্রীমতী কড়ি প্রচুর দেখেছি। Thank you.